এই ব্যাগটা আমার জন্যই বানানো, বুঝছো? এই ব্যাগটা খুবই সুন্দর, খুবই স্টাইলিশ একটা ব্যাগ। আমরা আগে ব্যাগ দেখাবো নাকি ড্রেস দেখাবো বলেন? Wow, such a nice and lovely bag. And এই ব্যাগটা হচ্ছে যে আপনার চায়না থেকে চ্যাং অ্যান্ড কেট, খুব সুন্দর একটা ব্যাগ। দেখেন চায়না থেকে ইম্পোর্ট করা, অনেক জোস একটা ব্যাগের কালেকশন। দেখেন, ওয়াও, ব্যাগ দেখাবো নাকি আগে ড্রেস দেখাবো বলেন?
এটা না থাকলে।
আমি পরে আছি থাইল্যান্ডের একটা you can say stop stop বলতে পারেন এটা। এন্ড আমি যে প্যান্টটা পরে আছি এই প্যান্টটা ফ্রম ইন্ডিয়া। হ্যাঁ, এটা হচ্ছে খুব সুন্দর একটা bell bottom bell bottom bell bottom একটা স্টাইলের একটা প্যান্ট।
বিশ টাকা না ম্যাডাম?
এন্ড এটার মধ্যে এরকম স্টোন দিয়ে ডিজাইন করা আছে। আর আমার হাতে যে ব্যাগটা, এই ব্যাগটা ফ্রম চায়না। সো খুবই সুন্দর আমাদের ব্যাগ এবং ড্রেসের কালেকশন এখন আমি আপনাকে দেখাবো। সো আমাদের সকল শোরুমে কিন্তু এরকম সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন অ্যাভেলেবেল আছে, ইউনো। অ্যান্ড এটা হচ্ছে দেখেন ব্যাগের পিছনের ডিজাইন, এটা হচ্ছে ব্যাগের সামনের দিকে ডিজাইন। এন্ড এই ব্যাগগুলোর সাথে দুইটা করে বেল্ট থাকবে। হ্যাঁ, সো যারা যারা যেখান থেকে দেখছেন প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দিবেন। এন্ড এটা হচ্ছে যে দেখেন
হ্যাঁ, শিওর।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম দেখুন,
আপনার এই ব্যাগটার সাথে আমরা দুইটা বেল্ট দিব আপনাদেরকে।
দেখে আমি শেয়ারটা করি। এটা না।
দেখেন একটা হচ্ছে এইরকম ছোট একটা বেল্ট, শর্ট বেল্ট, আরেকটা হচ্ছে একটা লং বেল্ট। দুইটা বেল্ট আমরা এটার সাথে দিব। হ্যাঁ, তো আমরা একটা এটার আরো একটা কালার আছে, সেই কালারটা দেখাবো এবং বেল্ট গুলো আটকায় আমরা দেখাবো। সো যারা এই ধরনের ব্যাগ কালেকশন পছন্দ করেন প্লিজ আপনি এইটাকে এখনই নিয়ে নেবেন। এন্ড এইটা দেখেন, ওয়াও ওয়াও, খুবই সুন্দর দেখেন।
মনে হচ্ছে চকলেট ম্যাম।
Yes, this is your another one, খুবই স্টাইলিশ, খুবই স্মার্ট একটা ব্যাগ।
এই যে এটা কি বিল করে দেবো?
লুক সুন্দর না? এন্ড এটা হচ্ছে black colour and you can see এটা হচ্ছে চকলেট কালার, একদমই পারফেক্ট চকলেট কালার। সো যারা এই ধরনের কালেকশন পছন্দ করেন লাইভটাকে শেয়ার করে দিতে হবে। এন্ড হ্যাঁ সানভি বলো, হ্যালো,
এটা ব্যাক সাইড।
লাইভে আসলে ওদের দুই ভাই বোনের ফোন দিতে মনে হয়। আচ্ছা, সো এবার আমরা চলে যাই, একটু লাইভটাকে শেয়ার করে দিব। যারা যারা দেখতেছেন প্লিজ do share এবং লাইভটাকে শেয়ার করে দিবেন। সবাইকে অনেক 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 ভালোবাসা। অ্যান্ড এইবার হচ্ছে আমরা যেটা করব, এই ব্যাগগুলোর একটা একটা কালার হচ্ছে আমরা আপনাকে দেখাই দিব। অ্যান্ড সব কয়টা কালার কি আপনার অনেক বেশি সুন্দর। যারা আমাদের ফরএভার থেকে নিয়মিত লাইভ দেখেন, সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন, সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন।
দেখি বাবা দাঁড়াও, এটা ওর হইব তো,
সানভি বলো। হ্যাঁ
এটা নিয়ে নাও।
আমি পুলিশ প্লাজায়, বলো, আমি লাইভে, তাড়াতাড়ি বলো।
এটা না, এটা না, এটা ঠিক আছে।
Okay,
আপু আসো, এটা একটু ট্রায়াল দিই।
so by the way, so এইটা যা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। সব কয়টা কালার আসলে সুন্দর এই ব্যাগগুলার, অ্যান্ড দুইটা ডিজাইনই সুন্দর, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন।
ওইটা পরাই দেখি কেমন লাগে।
অনেক নাইস একটা ব্যাগ, অ্যান্ড I think যে এই ব্যাগগুলা সবারই অনেক অনেক পছন্দ
এই শিমু ম্যামের সাথে যান।
এটা নিচ্ছে কনফার্ম।
হবে। এবং নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ডিরেক্ট আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। It's your favourite page Forever Tony, it's your favourite page Forever Tony. হ্যাঁ আলপন, তুমি এই যে ফরএভারের জন্য এরকম একটা চ্যানেল ক্রিয়েট করো না। এই ফাহিম, এটা একটু চার্জে দিয়ে এসো। আচ্ছা, অনেক আপুরা অলরেডি জয়েন করেছেন। তাসনিম সাফা লিখেছেন আসলে খুব সুন্দর ব্যাগ, আসলে অনেক সুন্দর ব্যাগ, তোমায় খুব ভালো লাগতেছে। খুকুমনি আপু, thank you so much. Wow, so এই ব্যাগের সাথে আপনার দুইটা ক্রস বেল্ট থাকবে, একটা হচ্ছে এইভাবে ইউজ করার জন্য, আরেকটা ক্রস বেল্ট থাকবে আরো বড় করে ইউজ করার জন্য। সো দেখেন আপনি ব্ল্যাকটা নিবেন, which one, কোনটা বেশি ভালো লাগতেছে, এইটা আর ব্ল্যাকটা? সো সবাইকে একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিবেন। এন্ড এইটা অনেক সুন্দর, এন্ড এই ব্যাগগুলোর প্রাইস পড়বে অনলি বাইশশো পঞ্চাশ করে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো, আপনি ভালো আছেন?
আচ্ছা
দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা করে। ওকে, you can see অনেক বিউটিফুল একটা ব্যাগ। সো let's go, এবার আমরা মানে আপনার আরো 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 অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, একটা একটা করে আমি আপনাকে দেখাই। এটা হচ্ছে দেখেন শর্ট প্যাটার্নের মধ্যে আরেকটা সুন্দর একটা ব্যাগ, মানে শর্ট স্টাইলের ব্যাগগুলোর মধ্যে। অ্যান্ড এই ব্যাগগুলোর সুবিধা হচ্ছে আপনার সবগুলোর সাথে এরকম ক্রস বেল্ট থাকবে। আপনি এই একটা ক্রস বেল্ট, এটার সাথে দুইটা করে ক্রস বেল্ট থাকবে। অ্যান্ড এটা হচ্ছে আরেকটা ক্রস বেল্ট। হ্যাঁ, এইটা দিয়ে আপনি বড় করে ইউজ করতে পারবেন।
এই শিমুকে ডাক দাও, এটার কাগজ কই?
হ্যাঁ,
ডাক দাও, যাও।
সমস্যা আছে দরকার নেই।
অনেক নাইস। অ্যান্ড এইটা একটা ব্যাগ, এইটা একটা belt, and here is
এটার কাগজ কোথায়?
live চলতেছে তো
another one. And এটা অনেক সুন্দর একটা ব্যাগ। অ্যান্ড ওয়াও, সো এইটা এই এই বেল্টটা দিয়েও আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ সেটাই তো।
আমি একটু বেল্টটা আপনাকে লক করে দেখাই।
সবগুলো সেম প্রাইস, ঠিক আছে?
এই ডিজাইনের সবগুলো ব্যাগের সাথে দুইটা করে বেল্ট থাকবে, রাইট?
সবগুলো সেম দিয়ে দিয়েছি, দেখাও।
এই ধরনের সবগুলো ব্যাগের সাথে দুইটা করে বেল্ট থাকবে। Okay,
Look
you can see, wow, this is so pretty.
Look
আপনি এই বেল্টটা দিয়েও এটা ইউজ করতে পারবেন, আবার চাইলে এই বেল্টটা দিয়েও এটাকে ইউজ করতে পারবেন। সো এই ব্যাগগুলোর প্রাইস কত অ্যান্ড সবকিছু আমি আপনাকে ডিটেলসে বলে দিতেছি। সো যার এটা লাগতেছে সে just go for this one. Wow, five hundred আপু এখন আমাদের সাথে জয়েন করেছেন, thank you so much. Farhad Hossain লিখছেন একটা কথা ছিল, বলে ফেলেন কি কথা ছিল। এটা হচ্ছে দেখেন এইটার মধ্যে আরেকটা নাইস অ্যান্ড লাভলি একটা colour, such a nice bag. এইটারও আপনার কি দুইটা দুইটা এরকম বেল্ট থাকবে। এই যে দেখেন, একটা হচ্ছে এরকম ব্ল্যাক কালার, আরেকটা হচ্ছে এটা। হ্যাঁ, দুইটা বেল্ট থাকবে, সবগুলোর সাথে এরকম দুইটা করে বেল্ট থাকবে। বেল্টগুলো বের করো। সো এইটা যার লাগে সে এটাকে নিবেন।
যার এটা লাগে সে এটাকে নিবেন, যার যেটা লাগে সে এটাকে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। ওয়াও, সো এটা হচ্ছে ব্ল্যাক ওয়ান, খুবই সুন্দর, দেখছেন খুবই স্টাইলিশ ব্যাগগুলা, অনেক নাইস অ্যান্ড স্টাইলিশ এই ব্যাগগুলা। এরপর আসেন দেখেন এইটা, এটার মধ্যে আরেকটা, এটা এটার বেল্ট গুলো আমরা একটু দেখাই দিই। এই যে দেখেন, এটার সাথে এরকম একটা বেল্ট হবে আর একটা সেম কালারের দুইটা বেল্ট হবে। আপনি চাইলে এই বেল্টটা দিয়েও এটা ইউজ করতে পারেন, দুইটা করে বেল্ট হবে। অ্যান্ড এগুলার কালার প্রত্যেকটা সুন্দর, ইউনো আপনার অনেক পছন্দ হবে এগুলো, মানে ওয়েস্টার্নের সাথে ক্যারি করতে বেশি ভালো লাগে। অ্যান্ড এই ব্যাগগুলোর প্রাইস অনেক কম হবে। আমাদের সব কয়টা ব্যাগ হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা, আমরা আমাদের সব ব্যাগই হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা। অ্যান্ড এইটা হচ্ছে এটা আরেকটা সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার আপু সুন্দর। যারা যারা যেখান থেকে দেখছেন প্লিজ do share. আমার পরা ড্রেসটা আপু ইয়াস, এটা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা, এটাও ফরএভারে পাবেন। এই ড্রেসটা আমি অবশ্যই আপনাদেরকে দেখাই দিব। অ্যান্ড এর আগে আমি আপনাকে আগে ব্যাগগুলো দেখাই শেষ করিনি। এই ব্যাগের সাথে এই একটা ক্রস বেল্ট পাবেন অ্যান্ড এই আরেকটা ক্রস বেল্ট পাবেন। এবং এই ব্যাগগুলা কে কে নিতে চান, কারা কারা ব্যাগ পছন্দ করেন, বড় ব্যাগও আছে ছোট ব্যাগও আছে, সব ধরনের ব্যাগের কালেকশন আমাদের কাছে আছে। বড় ব্যাগ দেখাবো, একটু সাথে থাকতে হবে। সব ধরনের ব্যাগই আমাদের কাছে আছে। এটা একটু বেল্টটা ভরে রাখো তো, ওই জন্য কাগজগুলো ফেলে দাও, কাগজগুলোর জন্য বেল্টটা পরে ঢোকানো যায় না। এটা হচ্ছে দেখুন ওয়াও, হোয়াইট ওয়ান, হোয়াইটটা কি জোস লাগতেছে, you can see.
কি এখন আমার প্রাইসটা বলেন।
হ্যাঁ প্রাইস বলতেছি ভাইয়া, এটার প্রাইস কত দেখি?
ওই যে কাগজ, ওই যে সোফার উপরে।
ওটা না, উপরে এটা বুঝছি বুঝছি, ওটা ওই যে কালকে কত করে দিচ্ছিলাম এগুলা ছোটগুলা একুশশো পঞ্চাশ করে।
একুশ একুশশো পঞ্চাশ
এগুলার প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ করে, প্রত্যেকটা চায়না থেকে ইম্পোর্ট করা, প্রত্যেকটা ব্যাগ হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা, একুশশো পঞ্চাশ করে।
দেখবেন স্যার।
আমাদের প্রত্যেকটা ব্যাগ হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা, প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ করে। ওকে, সো ইয়াস, এরপরে আমরা একটু, তোমরা সবই ছোট ব্যাগ বের করলা কেন, বড় ব্যাগ দাও, বড় ব্যাগ দাও।
যখন আসি
যারা বড় ব্যাগ দেখতে চান, এই যে আমি একটু আপনাদেরকে বড় ব্যাগগুলো দেখাই দিই। যারা এই বড় ব্যাগের জন্য আমাকে শুধু কমেন্ট করেন, দেখেন বড় ব্যাগগুলোর মধ্যে এটা একটা এবার সুন্দর একটা ব্যাগ আসছে, এটা প্রত্যেকটা কালার বিউটিফুল হবে। আমি একটু ব্যাগ এবং ব্যাগের কালারগুলো আপনাদেরকে একটু দেখাই দিই। অনেক নাইস নাইস কালার হবে। এইটা স্পেশালি অফিস গোয়িং আপুরা এবং ইউনিভার্সিটির যারা পড়েন, কলেজ ইউনিভার্সিটির আপুদের জন্য this is so perfect. এই ব্যাগটা দেখেন, এবং বড় ব্যাগগুলোর মধ্যে আরো সুন্দর সুন্দর কালার আছে, আমি জাস্ট আপনাকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে this is your another colour, another one. Wow, অনেক জোস জোস ব্যাগের কালেকশন, you can see অনেক বিউটিফুল বিউটিফুল ব্যাগের কালেকশন। আপনার I think আপনাদের সবগুলো হচ্ছে পছন্দ হবে। এটা দেখেন আরেকটা, হ্যাঁ এটা হচ্ছে আরেকটা ব্যাগ, এটা হচ্ছে আরেকটা ব্যাগ। যে যেটা নিতে চান আপনি এইটা নেন আর এইটা নেন, যেটাই আপনি পারচেস করতে চান জাস্ট নিয়ে নেন। এরপর আসেন এই বড় ব্যাগগুলোর প্রাইস আমি আপনাকে বলে দিব। This is your another one.
প্রত্যেকটা ব্যাগ কিন্তু আপনার অনেক বেশি সুন্দর এবং আমাদের সবগুলা ব্যাগ হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা। অনেক আপুরা অলরেডি জয়েন করেছেন, thank you so much, thank you, thank you, thank you. উফ, খুব ডিসগাস্টিং লাগে আমার এগুলা। এটা যদি কারো লাগে সেইটা নিয়ে নেন, অনেক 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 জোস একটা ব্যাগ। এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন। অ্যান্ড চায়না থেকে ইম্পোর্ট করা এই ব্যাগগুলা, এইটার প্রত্যেকটা কালার অনেক সুন্দর। অ্যান্ড বিশেষ করে যাদের লাইক ইউনো ব্যাগের মধ্যে অনেক কিছু ক্যারি করা লাগে, লাইক যারা ইউনিভার্সিটিতে পড়েন বা অফিস গোয়িং আপুর আছেন, আর আমার তো ব্যাগের মধ্যে পুরা বাসা ক্যারি করা লাগে, সো আমার আমি অলওয়েজ বড় বড় ব্যাগ ইউজ করি। সো এইটা যা লাগতেছে সে এইটাকে নিয়ে নিবেন।
এটা কিন্তু দেখি ম্যাডাম
পাঁচশো নিরানব্বই টাকার দেখে আপনি গেছেন শোরুমে, তারপরে শোরুমে যা বলছে সাড়ে তিন হাজার টাকা। এখন আপনি পাঁচশো নিরানব্বই টাকার যেই ড্রেসটা দেখছেন সেটা আপনি লাইভের ক্যাপশনে দেখছেন। এখন একটা লাইভে কি আমি শুধু একটাই ড্রেস দেখাই, আর কিছু দেখাই না? আপনারা কি করেন জানেন, লাইভের ক্যাপশনে দেখেন একটা, তো লাইভের ক্যাপশনে ধরেন আমি লিখলাম পাঁচশো নিরানব্বই টাকায় ড্রেস দিচ্ছি। এখন কি আমি ওই লাইভে বিশটা ড্রেস দেখালে বিশটাই কি পাঁচশো নিরানব্বই টাকায় দিব? Not like that, right? তো আমি একটা লাইভে বিশ থেকে পঁচিশটা ড্রেস দেখাই, এক একটার প্রাইস এক এক রকম থাকে। সো আপনারা কি করেন জানেন, লাইভটা দেখেন না, ভিডিওটা ক্লিক করেন না, কিচ্ছু না, উপরে দেখছেন পাঁচশো নিরানব্বই টাকা, থাম্বনেইলে যেই ড্রেসের ছবিটা আসছে, এখন ওই ড্রেসের দাম বিশ হাজার টাকা হোক, এখন শোরুমে যা বলবেন এটা আমার পাঁচশো নিরানব্বই টাকা দিয়ে দাও। ভাই আপনারা আগে লাইভটা দেখবেন, বুঝবেন, তারপরে শোরুমে এসে ক্লেম করবেন, ওকে? একটা লাইভে তো আমি একটা ড্রেস দেখাই না, অনেকগুলা ড্রেস দেখাই, অনেকগুলা ড্রেস দেখাই। সো আপনি যেটা আপনার মানে আপনি আগে লাইভটা ভালো করে দেখতে হবে, তারপরে শোরুমে আসবেন, ওকে? সো এটা হচ্ছে দেখেন কি হয় যে একটা একটা ড্রেস একটা লাইভে অনেকগুলা ড্রেস দেখায়, ফেসবুকের মানে থাম্বনেইলে যেটা আসলো ওইটার জন্য সবাই বললেন যে ওইটাই পাঁচশো নিরানব্বই টাকা দিয়ে দাও। মানে কালকে এরকম সেম সাড়ে চার হাজার টাকার ড্রেস একজন এসে বলতেছে, কয় এটা তো আমি দেখছি সাতশো আশি টাকা। আরে ভাই আপনি কোত্থেকে দেখছেন? একটা লাইভে কি শুধু একটা ড্রেস দেখাই? একটা লাইভে কি শুধু সাতশো আশি টাকার ড্রেসে দেখাই? আমি লাইভের ক্যাপশনে লিখবো, আমি আমি ধরেন আমার একটা ড্রেস ছিল আঠারোশো টাকা, সেটাকে আমি ডিসকাউন্টে সাতশো আশি টাকায় দিলাম, তো সেটা আমি ক্যাপশনে লিখলাম। তার মানে এই না যে ওই লাইভের সবগুলা ড্রেসই সাতশো আশি টাকা। একটা লাইভে তো একটা ড্রেস দেখায় না, বিশ পঁচিশটা ড্রেস দেখায়, বিশ পঁচিশটা ড্রেসের বিশ পঁচিশ রকমের প্রাইস হবে। It's normal, আপনাকে আগে লাইভটা দেখতে হবে, তাই না? ভার্সিটির জন্য ব্যাগ চাইছিলাম, পেয়ে গেছি। Thank you Saima Mahdab আপু, thank you so much. Saima আপু কেমন আছেন? এক একটা কালার অনেক বেশি সুন্দর। এন্ড এরপরে আসেন আরেকটা সুন্দর একটা কালার, ওকে? সো ইয়াস, আপনার ভার্সিটিতে নেওয়ার জন্য এই ব্যাগগুলো অনেক পারফেক্ট, বা অফিসে নেওয়ার জন্য। এগুলোর প্রাইস কত আমরা একটু দেখে বলতেছি। প্রাইস কত? প্রাইস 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 পাচ্ছেন এটা
কোনটা?
অনেক নাইস নাইস ব্যাগগুলা, কারো যদি এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এই ব্যাগগুলার প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ করে, দুই হাজার সাতশো পঞ্চাশ করে। প্রত্যেকটা ব্যাগ চায়না থেকে ইম্পোর্ট করা, দুই হাজার সাতশো পঞ্চাশ করে। ওকে, এরপর আসেন আমরা আরো সুন্দর সুন্দর কিছু ব্যাগের কালেকশন আপনাদেরকে দেখাবো। দাও, ওয়াও, এই ব্যাগটা খুবই স্টাইলিশ না? অনেক স্টাইলিশ একটা ব্যাগ। সো এটাকে আপনি দেখেন এইভাবে ইউজ করতে পারছেন। এন্ড আমি একটু ব্যাগটাকে খুলে দেখাই।
তিন হাজার তিনশো সাঁইত্রিশ টাকা।
ও ওয়াও, এটা লক সিস্টেমটা খুবই সুন্দর।
সাতাশশো পঞ্চাশ।
এটাকে ছোট বড় করে ইউজ করতে পারবেন।
আপু তিন হাজার হলো, ওইটা কত? হ্যাঁ, সতেরোশো
এটা লক সিস্টেমটা খুবই সুন্দর দেখেন।
সাত আট
এটাকে আপনি এরকম ছোট করে ইউজ করতে পারতেছেন, আবার এই যে এরকম করে ইউজ করতে পারতেছেন। আমি তো অলওয়েজ, আমি যখন বিদেশে যাই এইভাবে ব্যাগ নিয়ে ঘুরি, কারণ এইভাবে এইভাবে ব্যাগ নিয়ে ঘুরলে সুবিধা, মানে ব্যাগটা পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না।
তেরোশো পঞ্চাশ না, বারোশো মনে হয়।
তো আমি অলওয়েজ, আমি যখন বিদেশে যাই আমি এইভাবে ব্যাগ নিয়ে ঘুরি।
এটা সেম প্রাইস।
লাইক আমার এইভাবে ব্যাগ খুব কম নেওয়া হয়, মানে লাইক এইভাবে খুব আমি কমই ব্যাগ নিই, সবসময় ওইভাবে ব্যাগ নিই।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা অনেক সুন্দর। অ্যান্ড এই ব্যাগগুলা অনেক অনেক জোস।
আমি এখন দেখার পরে বুঝতে পারছি তেরোশোই ছিল।
সাদা ব্যাগটা উঠায় রাখো।
তিন হাজার তিনশো
অ্যান্ড লুক, এটা লকের স্টাইলটাই খুব সুন্দর,
তিন হাজার তিনশো
একটার চেয়ে একটা বেশি সুন্দর, রাইট?
বিলটা দাও, টাকাটা দাও।
সবগুলো সুন্দর। ওয়াও, বিউটিফুল না? দেখেন এটাকে আপনি এইভাবে ইউজ করতে পারতেছেন, আবার এইভাবে ইউজ করতে পারতেছেন। ব্যাগগুলা কিন্তু অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড। প্রত্যেকটা ব্যাগ হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। ফরএভার টনির এটা একমাত্র পেজ, আমরা কোনো বিকাশ নেই না।
টাকা দাও, আবার এটা রাখো।
Okay, here is your another one. আমরা টপস দেখাবো, একটু লাইভের সাথে থাকতে হবে। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার।
ঘুমাই গেছে আবার।
ওয়াও, খুব সুন্দর না? অনেক জোস একটা ব্যাগ,
দাও, বাইরে করে।
মানে
দেখছেন কি সুন্দর? প্রত্যেকটা ব্যাগ কিন্তু আপনার সুন্দর। এন্ড এইটার আমি সব কয়টা কালার আপনাকে দেখাই দিচ্ছি। ওয়াও,
আমি না,
ওয়াও, দেখছেন কি সুন্দর ব্যাগটা, অনেক নাইস একটা ব্যাগ।
নাও না ভাই,
কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন।
আমরা দুইটা প্রোডাক্ট নিলাম,
বড় ছোট দুই ভাবে ইউজ করতে পারবেন, যেইভাবে আপনি চান।
দুই হাজারও একটা পাবে।
দুই হাজার একটা।
নাও আরেকটা নাও, বেশ ক্যাচ করো না, আমার কাছে দাও।
ওয়াও
সর্বোচ্চ যতই করেন দশটার উপরে।
করো করো করো, কয়েন না দিল একটা।
ওয়াও, এটা দেখেন, this is the last one ব্যাগের। এই ব্যাগগুলোর এটা লাস্ট কালার। এরপরে আমরা আরো অনেক ডিফারেন্ট ডিফারেন্ট কালার দেখাবো। এন্ড এই কালারটা যা লাগে সে just go for this one. এটা সব কয়টা কালার সুন্দর I think. And আপনি এগুলো ওয়েস্টার্ন, তারপর থ্রি পিস, শাড়ি সবকিছুর সাথে ক্যারি করা যায় আসলে এই ধরনের ব্যাগগুলা। অ্যান্ড এই কালারটা খুব সোভার না, খুব সুন্দর একটা কালার। অ্যান্ড এটাকে আপনি লাইক এরকম ছোট করে ক্যারি করতে পারেন অ্যান্ড এরকম বড় করে ক্যারি করতে পারেন।
কোটি ব্যাগ।
এই যে যার এটা লাগবে সে just go for this one. আপা ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? সানাউল ইসলাম মেহেদি, এটার প্রাইস কত দেখি?
এটার প্রাইস দেখুন,
সেম সেম সেম, একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা, দুই হাজার একশো পঞ্চাশ টাকা।
সেম একুশশো পঞ্চাশ হবে ম্যাম।
আমাদের প্রত্যেকটা ব্যাগ হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা।
কি লাগে দেখুন ম্যাম, আমাদের জুতায় কিন্তু ম্যাম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, ভিতরে দেখুন।
অ্যান্ড এরপরে আমরা দেখি এই ব্যাগটা দেখি।
দেখবে কিভাবে দেখবো?
আসেন আসেন, আমি নিয়ে যাই, আসেন আসেন।
ওয়াও, এই ব্যাগটা খুবই স্টাইলিশ একটা ব্যাগ। অ্যান্ড এই ব্যাগটা যা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। ওয়াও, এটা চেনটাই সুন্দর।
আমি পরিচয় করাই দিই,
অ্যান্ড এইটা
আমি পরিচয় করাই দিই।
আচ্ছা ভালো করে
আপনার
দেখো, এই এই আসো, দেখো এসে,
হ্যাঁ
অনেক অনেক সুন্দর একটা ব্যাগ।
রাখবা কথা বলবা?
লুক, ও এটা প্যাটার্নটাই সুন্দর,
আসেন না, দেখেন সমস্যা নেই, আসতে পারে।
কোনো সমস্যা নেই,
লুক অনেক স্টাইলিশ। এটা আপনি এইভাবে ক্যারি করতে পারেন, লুক অনেক
আসো ভিতরে আসো।
আপনাকে দেখা যাবে না, আসেন।
স্টাইলিশ একটা ব্যাগ। অ্যান্ড এটা হচ্ছে একটু ক্রিম টাইপের একটা কালার, খুব সুন্দর একটা ক্রিমি একটা কালার। ওয়াও, এগুলো সব চায়না থেকে ইম্পোর্ট করা, চায়না থেকে ইম্পোর্ট করা ফ্যাব্রিকটা। হাই, কি অবস্থা, কখন আসছেন? আমি মাত্র চিন্তা করতেছি লাইভ শেষ করে আপনাকে কল দিব। ওটাতে বসেন, আসতেছি। এই হচ্ছে দেখেন ফাহিম, ফাহিম এখানে আসো। রনি ভাই আসছে, রনি ভাইকে মাস্ক পরা বাইরে দাঁড়ায়, ওই যে সাদা সাদা টি শার্ট পরা পরে কালো গেঞ্জি, রনি ভাই থাইল্যান্ড থেকে। অনেক সুন্দর দেখেন, যার এটা লাগে নয়ন আপু ভিতরেই আছে দেখো, এটা যা লাগে সেটা নিয়ে নিবেন।
দেখছেন
ওইটা দিতেছো কেন? আগে এটা শেষ করো।
এটা কালার গুলো দাও, এটা দেখেন, এটা এখানে রাখো।
ও এই যে
এটার বাকি কালার গুলো আমি একটু দেখাই দিতেছি। দেখেন একটার চেয়ে একটা কালার কিন্তু বেশি সুন্দর। এই ব্যাগটা অনেক স্টাইলিশ না? এই ব্যাগটা সবার আগে শেষ হবে। এই ব্যাগটা অনেক স্টাইলিশ একটা ব্যাগ, you can see প্রত্যেকটা ব্যাগ সুন্দর, বিউটিফুল কালেকশন, অনেক nice colour, nice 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 colour. দেখছেন ব্যাগটা পুরো গ্লেজ দিতেছে এরকম, খুবই সুন্দর একটা ব্যাগ। এন্ড এরপরে আরেকটা আছে এইটা, ওয়াও খুবই সুন্দর একটা ব্যাগ। দেখেন এক্সেলেন্ট, একটা চেয়ে একটা বেশি সুন্দর।
এই তো ফাইন,
এন্ড এটার প্রাইস কত আসবে?
সেম প্রাইস একুশশো পঞ্চাশ।
ও ওয়াও, এটাও একুশশো পঞ্চাশ টাকায়। এটা কিন্তু অনেক কম প্রাইস হলো, তাই না? এটাও একুশশো পঞ্চাশ টাকা। আপনি যেখান থেকে নিবেন।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি।
কি অবস্থা, কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
কি লাগবে ম্যাডাম দেখেন।
একুশশো পঞ্চাশ টাকা অনলি প্রাইস পড়বে, অনলি একুশশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর একটা ব্যাগ। এন্ড এই ব্যাগগুলো I think আপনাদের সকলের পছন্দ হইতেছে। এন্ড আমরা লাস্ট ডিজাইন দেখাবো এইটা, এটা তিনটা কালার, রাইট? দেখেন এই ব্যাগগুলো অনেক কিউট, অনেক অনেক কিউট কিউট ব্যাগ। দেখেন এই ব্যাগগুলো আপনাদের অনেক পছন্দ হবে, এটাও এটাও অনেক পছন্দ হবে। দেখেন এই ব্যাগগুলো আপনার দেখেই ভাল লাগবে। এন্ড এইটাও আপনার ক্রস বেল্ট সহ, হ্যাঁ এটা ক্রস বেল্ট নাই? হ্যাঁ আছে আছে আছে, ভিতরে ক্রস বেল্ট আছে, আছে আছে আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে ক্রস বেল্ট সহ সবগুলো ব্যাগের সাথে এরকম আপনার ক্রস বেল্ট থাকবে। এন্ড আপনি ক্রস বেল্ট দিয়ে এটাকে বড় করে ইউজ করতে পারবেন এই বেল্ট দিয়ে।
দামি ব্যাগ বুঝাই যাচ্ছে না ম্যাডাম?
তো এটা হচ্ছে আপনার দেখেন ড্রেসটা, ব্যাগগুলো দেখেই বোঝা যাচ্ছে কোয়ালিটি কিরকম। এন্ড এটা হচ্ছে এটার আরেকটা নাইস একটা ব্ল্যাক কালার, ওকে।
ভালো আছেন ম্যাম?
সো এটার আরেকটা ব্ল্যাক কালার অনেক সুন্দর।
অনেকদিন পরে,
এন্ড এটার ভিতরে ক্রস বেল্ট আছে, প্রাইস পড়ছে একুশশো পঞ্চাশ টাকা।
অনেকদিন পরে আসলেন, ভালো লাগলো ম্যাম।
দেখেন এই ব্ল্যাকটাও খুব সুন্দর, thank you ভাইয়া। এই এই ব্ল্যাক কালারটাও খুবই সুন্দর, খুবই খুবই নাইস একটা ব্যাগ। এন্ড এরপরে দেখেন অনেক নাইস একটা আরেকটা আরেকটা সুন্দর একটা ব্যাগ। I think এটাও আপনাদের অনেক পছন্দ হবে। সাথে সাথে কাগজগুলো উঠাই ফেলো।
দেখেন ম্যাম কি লাগে
সো এইটারও প্রাইস পড়বে অনলি একুশশো পঞ্চাশ টাকা। একুশশো পঞ্চাশ টাকায় এইটারও প্রাইস পড়বে অনলি একুশশো পঞ্চাশ টাকা। এরপরে শেষ, ওই ওইটা কোনটা দেখানো বাকি আছে?
দেখাইছেন ডিজাইন,
এটা দেখাই নাই, এই কালারটা দেখাইছি,
হ্যাঁ
তারপরে এটা দেখাই।
এগুলো নেবো মনি।
এইটার এই একটা কালার, এটার এই ডিজাইনটা আমি দেখাইছিলাম, এই কালারটা মনে হয় দেখাই নাই এই ডিজাইনে। এটার প্রাইস পড়বে একুশশো আশি টাকা। ওকে, অনেক সুন্দর একটা ব্যাগ, you can see. এগুলো সবগুলা আপনার একুশশো আশি করে। এই যে এটার ভিতরে ক্রস বেল্ট থাকবে, আপনি চাইলে এটাকে বড় ছোট যে কোনো ভাবে আপনি এটাকে ইউজ করতে পারবেন। এন্ড
নিউজটা রেডি করে আমাকে পাঠান একটু চালু করে।
লুক, এটার সাথে দুইটা ক্রস বেল্ট থাকবে, এইটা একটা এন্ড এইটা আরেকটা বেল্ট। হ্যাঁ, আপনি যেই বেল্টটা দিয়ে ইউজ করতে পছন্দ করেন সেটাই নেবেন। প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ টাকা। এন্ড এবার আমরা চলে যাব আমার পরা এই ড্রেসটাতে। ধরো কোন দিকে তাকাইছো,
দেখ
তুমি দেখো ড্রেস দেখো,
আমার পরা ড্রেসটা এইটা, আমি এটার আরেকটা কালার হবে ব্ল্যাক কালার।
এই ব্ল্যাক কালারটা
আমার পরাটা এটা হচ্ছে আপনার থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। সো এইটার আপনি থার্টি ফোর থেকে থার্টি ফোর থেকে শুরু করে থার্টি এইট না, থার্টি ফোর থেকে থার্টি এইট এর আপুরা পড়তে পারবেন।
ব্রণ কমছে
ফর্টি আপুদের জন্য একটু টাইট হয়ে যাবে এটা। এটার প্রাইস কত দিছিলাম আমরা?
লাগবে লাগবে লাগবে,
তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
আমাদের ম্যামের কোনো নিচেই থাকে
তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
এত কম দাম।
হ্যাঁ, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র।
থাইল্যান্ড থেকে খুবই সুন্দর একটা ড্রেস। এটার প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর একটা ওয়েস্টার্ন কালেকশন। এন্ড এইটার হচ্ছে যে আপনার আমি যে প্যান্টটা পরে আছি দেখেন, এই প্যান্টটা হচ্ছে আপনার দেখেন এরকম করে স্টোন বসানো থাকবে বেল বাটম কাটে, বেল বাটম প্যাটার্নে
আসসালামু আলাইকুম ম্যাম।
আসেন ম্যাম, দেখেন কি লাগে।
এই প্যান্টটা। এই প্যান্টের প্রাইস কত বলো?
সাতাইশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ টাকা। এই প্যান্টগুলো হচ্ছে ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা। এন্ড এই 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 টপসটা আপনারা পাইতেছেন, এটা কিন্তু আপনার হিপো মানে এরকম, এটা এটা বেসিক্যালি এটা শর্টস দিয়ে পরলে আরো বেশি ভালো লাগতো।
কাভার হচ্ছে
এটা পছন্দ তোমার?
সো এই টপসের প্রাইস পড়ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। And thank you so much. আর কি দেখাবো বলো?
সিম্পল, একদম সিম্পলও আছে ম্যাম।
আর কিছু দেখাবো না এই লাইভে?
না।
দেখো তোমার ভালো লাগে কোনটা, তারপর দেখতেছি।
সো আমরা এই লাইভে আর কিছু দেখাচ্ছি না, আরেকবার লাইভে আসলে দেখাবো নাকি?
হুম হুম
আর কিছু দেখালে না কেন কাপড় চোপড়?
এই যে গাউন দুটো দেখে দিবেন, এই যে গাউন দুটা
এটা
দুইটাই আছে,
আমার কাছে লালটা সুন্দর লাগছে।
ঈদ কালেকশন আমাদের আর কি,
ও মাই গড।
এটা দেখেন অনেক সুন্দর, পুরোটা এরকম কাজ করা।
এগুলো নিউ আসছে আর কি।
এটার প্রাইস কত?
সাত হাজার পাঁচশো, ডিসকাউন্টও আছে।
সাত হাজার পাঁচশো, ডিসকাউন্টে চার হাজার পাঁচশো, ফ্রি সাইজ। সাত হাজার পাঁচশো ডিসকাউন্টে চার হাজার পাঁচশো।
খুবই সুন্দর এই ড্রেসটা, ও মাই গড।
ওয়াও, অনেক সুন্দর। দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক এন্ড রেড এর মধ্যে এরকম, ব্ল্যাক এন্ড রেড এর মধ্যে এরকম। এইটা হচ্ছে দেখেন আপনার একটু অনেকটা কাফতান স্টাইলে, ফ্রি সাইজ, সবার বডিতে এসে যাবে। এখানে কোমরের মধ্যে ইলাস্টিক দেওয়া আছে। ওয়াও, সো এইগুলো আপনি নেবেন অনলি চার হাজার পাঁচশো করে অফার প্রাইসে। এটাও চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো এন্ড এটাও চার হাজার পাঁচশো টাকা। ওকে, চার হাজার পাঁচশো টাকার অফার প্রাইসে। And thank you so much. এটা দেখেন অনেক নাইস, ওয়াও, বিউটিফুল একটা ড্রেস। এন্ড আমি লাইভ করছিলাম ফরএভার টনি থেকে। এন্ড নেক্সট লাইভে দেখা হবে আপনাদের সাথে। Tata, bye bye.
Yes ma'am.